رجيم. بسم الله الرحمن الرحيم إن المتقين في ظلال وعيون وفواكه مما يشتهون كلوا واشربوا هنيئا بما كنتم تعملون إنا كذلك نجزي المحسنين ويل يومئذ للمكذبين كلوا وتمتعوا قليلا إنكم مجرمون ويل يومئذ للمكذبين وإذا قيل لهم اركعوا لا يركعون ويل يومئذ للمكذبين فبأي حديث بعده يؤمنون صدق الله العظيم ونشترك <applause> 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 চার মার্চ দুই হাজার বাইশে শুরু করা হয়েছে কুরাণ শরীফটা মুখস্থ করছে কুরআ শরীফটা মুখস্থ করা অত সহজ কাম না বহুত কষ্ট করার বহুত মেহনত করার লাগে আল্লাহ তালাই কে লওয়ানসাল্লা হাজাল কোরআন আল্লাহ জিয় এই কোরআন শরীফটা যদি আমি পাহাড়ের উপরে নাজিল করতাম তাহলে এই পাহাড় আল্লাহর বয়ে রেজা রেজা টুকরা টুকরা হয়ে গেত গা এই কোরআনের বর সহ্য করা হতো না কিন্তু আল্লাহ এই দুনিয়ার মধ্যে পৃথিবীর শ্রেষ্ঠ মুখ লোক যিনি আমাদের সবার প্রিয় নবী হযরত মোহাম্মদ মুস্তফা সাল্লু আলয় সাল্লাম ওনার উপরে নাজিল করা হয়েছে তো ওনারেও যেদিনকে এই কুরআন শরীফ ওনার উপরে সর্বপ্রথম নাজিল হয় ওইদিনকেও বহুত কষ্ট হয়েছিল যেসমকা জিব আলাই সাল্লাম গারে হেরার মদে আয়না আল্লাহ নবী সাল্লু সাল্লাম রহিদ দ্বারাই সোরা আলাক যেটা সর্বপ্রথম নাজুল এসি কোরা বিস্মিতা খলাক খালাক এই আয়াতটা যে সময় নিয়ে আল্লাহনবী সাল্লাহ সাল্লামের বগলা আহে তো ওই সময় এই ঘটনা হয়তো আমরা সবাই কম বেশি জানি যে আল্লাহনবী সাল্লাহ সাল্লামের বগলে হজরত সাল্লাম সাল্লামাইনে কয়েছে ইয়া মোহাম্মদ ই কর হে মোহাম্মদ তুমি ক পড় নবী আল্লাহনবী সাল্লাহি সাল্লাম যেহেতু দুনিয়ার কের কাছে লেখাপড়া শিখছাল না এই হিসাবে উম্মিয়া সাল এই হিসাবে অশিক্ষিত আসাল কোনো স্কুলে কোনো মাদ্রাসায় কোনো কলেজে পড়ে নাই তো ওই সময় আল্লাহনবী সাল্লাহ সাল্লাম কী জবাব দিছে মা আনা বিকারি তো আমি তো পড়া লেখাপড়া জানি না আমি কীভাবে পড়ুম তো তিনবার এরম করার পরে হজরত জিবির আল্লাহ সাল্লামাইনে কী করছে আল্লাহনবী সাল্লাহ সাল্লাম রেবারে হাপটা ধরছে হাপটেদের বুকের নাকা যখন হাফটা ধরছে ওই সময় আল্লাহনবী সাল্লাহ সাল্লামের মুখের থেকে একলাই এরা রাজিব আল্লাহ সাল্লামকে কয়ে দিছে খালাক তারপরে সিনার দ্বারাই সিনাই ট্রান্সফারেছে তারপর আল্লাহনবী সাল্লু আল্লাহ সাল্লামকে থেকে একলাই এই আয়াত প্রকাশ হয় এই আয়াত আল্লাহ নবী সাল্লি সাল্লাম উচ্চারণ করে ইকরা ইসমিল্লা খালাক তো ওই সময় যে সঙ্গে এই কয়েকটা এই কয়েকটা আয়াত না হয় ওই সময় আল্লাহনবী সাল্লি সাল্লামের জ্বর ও এক সালগা তো কোরআনের ওজন কোরআনের এত তাকত যে জিবুল আল্লাহ সাল্লাম এইভাবে দর সাল দুটা যে দিছে কোরআনের বর বা জিবুল আল্লাহ সাল্লামের সাইফত দরার বর সহ্য করার সাল না জ্বর এই বরসাল আল্লা নবী সাল বাড়িতে ওনার মস্ত্রী খাদিজা খাদিজার জালা আনহার কাছে এনে কেছে জাম মিলনী জাম মিলনি হে খাদিজা আমারে কম্বল দিয়া যেটা সাফিয়া দর আমি সেরকম ঠান্ডা ধরছে সেরকম জ্বর হয়েছে আমার শরীরে তো কোরআন শরীফ মুখস্থ করা বহুত কষ্ট কিন্তু তারপর আল্লাহ ওয়াদা করছে ওয়াল্লা কদিণাল কোরআন আল্লি জি কৃষ হালমিম আল্লাহ আল্লা কি করছে মানুষের কাছে দুনিয়ার মানুষের কাছে ওয়াদা করছে দুনিয়ার মানুষ তোমরা যদি কোরআন শরীফটা মুখস্থ করবার নিকা চাও তোমরা যদি এর বুঝবার নিকা চাও এর পড়বার নিগা চাও তাহলে তোমাকে জন্য আমি কোরআন শরীফটা সহজ করে দিছি কেউ কী আশাও পর্ণেওয়ালা আল্লাহ নিজেই ঘোষণা করে দিছে তো কোরআন শরীফটা নাজিল করে যেহেতু আল্লাহ নিজেই চ্যালেঞ্জ করছে যে কুরআন শরীফটা পৃথিবী যতদিন দুনিয়া পৃথিবী যতদিন কায়েম আছে যতদিন আছে ততদিন পর্যন্ত এই কোরআন শরীফের মধ্যে কেউ কেউ কী করা হব না রদবদল করা হব না যেরকম আগের না কিতাব আসাল আগের উপরে যে তো রাজ্যবরিণ জিন আর অন্য কিতাব যেটা না জ্বলিসাল এগুলা কিতাব সব হ্যাগমাত্রা কী করছে নিজের ইচ্ছা বিকৃত করছে যেরকম যে সুদ খাওয়া যায় রকম যে না যায় সাল হেন্টি মিডিয়া যায় বানিয়ে দিছে তো আগো কিতাব আল্লাহর তরফ থেকে যে হালতে আইসাল ওই হালতে বর্তমান দুনিয়ার মধ্যে কোনো কিতাবই নাই একমাত্র কোরআন ছাড়া অন্যান্য নবী গৌরে যা কিতাব না জ্বলেছিল সব কিতাবের মধ্যে উল্টা উল্টা হয়েছে আমাদের যে না কিতাব আছে অন্যান্য ধর্মের কিতাব ওইটা একটা মিলিয়া দেখুন আর অন্য দেশের থেকে মিলিয়া দেখুন ওই এই দুই কিতাব কোনো মিলব না এর মধ্যে উল্টা উল্টা আছে কিন্তু কোরআন পৃথিবীর মধ্যে একমাত্র কিতাব পৃথিবীর যে কোনো কোনার থেকে একটা কোরআন ওড়িয়া নেওয়া হন আর এনে থেকে একটা উড়িয়া কোরআন নিয়ে দেখুন ধরুন ব্যাকটি জের জবর হরফ সব ইনশাল্লাহ একই মিলব যদি কোনো প্রিন্টের ভুল না হয়ে থাকে কিন্তু কোরআনের মধ্যে কোনো ভুল নাই নির্বুল আল্লাহ তালায় শুরু যে কিতাবটা আমি নাজল করছি আর মধ্যে কি নাই কোনো সন্দ্য অবকাশে নাই সন্দ্য তো নাই সন্দ্য সন্দ্য নাই তো আবার আল্লাহ তালা নিজে ঘোষণা করছে যে কোরআন শরীফটা যেহেতু আগের কিতাব গুনা আগের উন্মতেরা কি করছে রোদ্দ বদল করছে আর নিজের মতামতে কিছু উল্টা পুল্টা করছে সেই জন্য কোরআন শরীফ নাজল করে আল্লাহ তালা কী কেছে যে কোরআনটা আমি ইতি নাজল করছি আর এর হেফাজত আমি ইতি করম তাই এখন আল্লাহ তো নিজে আনে হেফাজত করব না আল্লাহ এই ছোটো ছোটো বাচ্চাগো দিয়া কি করাবো হিপস হিপসের দ্বারা মুখস্থর দ্বারা হেফাজত করবো এখন যদি এনে আয় কেউ একটা আয়াত ভুল পড়ে ইনশাল্লাহ এই সব বাচ্চারা কি করা হবো কয়ে যে ভুল পড়ছে কেন আগ সবটির মুখস্থ আছে তো এরকম আল্লাহ ছোট ছোট দশ বছর পনেরো বছর বারো বছর এরকম বাচ্চার দ্বারা আল্লাহ কি করবো কোরআন দ্বারে হেফাজত করব আল্লাহ আল্লাহ কি করছে সারা দুনিয়ার মেসে চ্যালেঞ্জ করছে কুরন হমলি বা আল্লাহ তালায় ঘোষণা করছে যে আমি কুরান শরীফটা নাজিল করছি তো তোমাকেও সারা দুনিয়ার মধ্যে মানুষ তো পরে থাক জিনিয়া যদি তোমরা একজনে একে অপরকে যদি সহায় করেও যদি চেষ্টা করো যে তোমরা কোরআনের মতো একটা আয়াত বানাইবে একটা সোরা বানাবে পারবে না বি সুরা মিসলি আল্লাহ তালা চ্যালেঞ্জ করছে যে এই সুরা বাকারার মতো না সুরা আলিম রানের মতো না সুরা কাউসারের মতো একটা আয়াত বানিয়ে দাও সারা পৃথিবীর মানুষ সব একসাথে মিলাও এহাতাকে যে যদি জিনও যদি সব সমস্ত জিন যদি বা সমস্ত ইনসান সমস্ত মানুষ যদি একজন অপরজন সহায় করে যে আমি একটা পরামর্শ দিই তুমি একটা পরামর্শ দে এরকম করে যদি চেষ্টা করে কেউ একটা সোরা কাউসারের মতো একটা সোরা বা সোরা কাউসারের একটা আয়তের মতো একটা আয়াত সারা পৃথিবীর কে ক্ষমতা হাতে গান লাইফ চ্যালেঞ্জ আগে করে দিছে ওই জমানায় মাল্লাম চেষ্টা করত আল্লাহ নবী সাল্লু সাল্লামের হায়াতে তো এবার মধ্যে একজন বদবক কাফির একটা দাবি করা জামিনবী মুসাইলামা কাজ তো হ্যারে মান্যওয়ালা যারা আসাল হ্যার উম্মদ যারা আসাল হেরা কেছে যে মোহাম্মদের উপরে তো কি হি না জ্বুলায় আল্লাহর তরফ থেকে কুরানা নাজলায় তাহলে তোমার উপরে কি হি না জ্বলাইছে তো এ বাদ বক্তা কি কেছে যে আমার উপরে নাজ্বল দিয়েছে নিজের তরফ থেকে বানাইছে ইনা না কালা আক আঁক নিজের ইচ্ছামতো এর কোনো অর্থই নাই তারপরে সুরা ফিল এর মতো আল ফিল আলম তরাকাইফা আলা রব্বু গাবি সাহাবিল ফিল এর মতো বানাইছে আল ফিল উমাল ফিল অমাদ ফিল তো নিজের নিজের ইচ্ছা মতো বানাইছে এর অর্থ কি আল ফিল উমাল ফিল হাতি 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 কি তোমরা কি জানো সবই জানে হাতি কি ফুরতুম তবিলুন যে হাতি লম্বা সুর এরকম করে নিজের আরবির বাসারই আসাল তো নিজের তরফ থেকে আরবিদের এরকমভাবে বানাইছে যার কোনো অর্থ নাই আর সুরা কাউশারের মতো এথানটি সোড়ো একটা সুরা যার মধ্যে তিন আয়াত সারা কোরআনের মধ্যে থেকে সড়ো সোরা এর জাথানটি তর্জমা এর জ্যাথানটি অর্থ এর জ্যাথানটি তফসির সারা সারাদিন যদি এর তফসির করবার নিকা নয় তাও এই তো এর তফসিল করতে করতে ফোরবে না আলহামদুলিল্লাহ রব্বিল্লা আলমিন এর মধ্যে জ্যাথানটি আল্লাহ যত কথা কছে এই অল্পত্যকা কথার মধ্যেই হজরত আলী রাজা তাল বর্ণনা করছে যে আমি যদি সুরা ফাতিহার তফসির লেখি কি তাহলে সত্তরটা উডার বোঝা যাব যাবে গা তাও আর কি করা না তফসিল লেগে শ্বাস করা হবো না কোরআন একমাত্র কিতাব আজ পর্যন্ত পৃথিবী সৃষ্টির পরে থেকে কোরআন নাজুল পরে থেকে কোনো মানুষ এই কেনার নাই যে আমি কোরআন পয়ের শ্বাস দিছি কোরআনের যা কিছু আছে সব দেখে শ্বাস দিছি সব গবেষণা ফিকির করে শ্বাস দিছি কেউ কয়ে হার নাই যে সাজ দিছি যত গবেষণা করব যত চিন্তা ফিকির করবো আর থেকে নতুন নতুন বস্তু বাইরেই থাকবো দারুল দেবন্দ একজন ওস্তাদ আছে তুনি একটা কিতাব চল্লিশ বছর দেরা পড়ায় তোনারে একজনে জিজ্ঞাসা করছে যে যেহেজুর তো একটা কিতাব চল্লিশ বছর দেরা পড়ায় তাহলে এখনো পড়ানির আগে কেনা পড়েন যেরকম স্কুলের স্কুলের মাস্টাররা ছাত্রকে পড়ান আগে যে কিতাবটা পড়াইব যে পড়াটা পড়াইবো ওই পড়াটা পড়া যায় তো এরকমভাবে মানুষের শিক্ষকরাও পড়ে নেয় তারপরে ছাত্রকে পড়ায় তুই পড়ছে একজনে জিজ্ঞেস করছে যে যেহুজুর তো চল্লিশ বছরের ধরে লাগাতার একটা কিতাবই পড়াই তাও এখনো কেন নিগা এই কিতাব আবার নিজে পড়ান নাগে কয় আমি এই চল্লিশ বছরের মধ্যে যে কয়বার পড়ছি যে কয়বার পড়াইতেছি যেদিনই পড়ি একটা পড়ার মধ্যে আমি ওই ফেরা বছর আবার নতুন নতুন একটা কথা পাই হাদিস আর কোরআন আরবি ভাষার মধ্যে আল্লাহ যে আরবি ভাষাটা এই জন্যেই কোরআনের নিগাহই করছে ইন্না আল্লাহ কুরান আল্লাহ তালাকে বলেছে যে আমি এই কোরআনটা আরবি ভাষায় এই জন্যে নাজিল করছি যাতে তোমরা বোঝা হারো যে অন্য ভাষায় যদি নাজিল করতো অন্য ভাষার এত গভীরতা নাই আরবি ভাষার আল্লাহর কাছে শ্রেষ্ঠ ভাষা তো এই আরবি ভাষার যথানটি গভীরতা অন্য ভাষার মধ্যে এত গভীরতা নাই অন্য অন্য যে কোনো ভাষা একটা কথার নিকা একটা কথায় আহে আর এক কোরআনের ভাষা একটা শব্দর বহুতটি অর্থ আইব একটা কথার নিকা বহুতটি শব্দ আইব তো যেরম ইংলিশের মধ্যে ভাষা আছে ইংলিশ ভাষা ইংলিশ ভাষা তো সব থেকে গরিব ভাষা আমি কই তো ইংলিশ ভাষাটা অত গভীরতা নাই অল্প শব্দ দিয়া পুরো ইংলিশ একটা ভাষা হয়েছে তো এরকমই তো সব ভাষার একটা মহত্ব আছে তো সব থেকে আরবি ভাষা হয়েছে আল্লাহর কাছে প্রিয় যেহেতু কোরআনের ভাষা আল্লাহ নবীর ভাষা হেজন্য আল্লাহ কোরআনরাও আরবি ভাষায় নাজিল করছে যাতে মানুষের সারা দুনিয়ার মানুষের বুঝা হারে অন্য ভাষায় যদি কেউ বুঝবার চায় কোরআন হাদিস তাহলে অন্য ভাষা কেউ যদি বুঝবেন কাছে কেউ যদি কেন আমি অর্থ পইরা না তফসির পড়ে না ইংলিশ ভাষায় পড়া নিজের বাংলা ভাষায় পড়া আরবি ভাষায় উর্দু ভাষায় পড়া আমি বড় মুফাসিরমো বড় মুহাদ্দিসমো ওই হারব না কেউ যদি চায় যে আমি ইংলিশে পড়া না বড় মুফাসিরমো হে পদ বরষ্ট হবো আসসালামু আলাইকুম আমাকে মাদ্রাসার সম্মানীয় মুহাদ্দিস ও শিক্ষকবৃন্দ আমাদের গ্রামে মননলি জিও হোক ডয়েল সাইড আমাদের নাম কারণ ওখানে শিক্ষাতিجان আজকে এই মেহবিলে যোগে আমরা বিশেষ করে আমরা বালাপথরের গ্রামের বাসিন্দা যারা আছি আমরা খুব গর্বিত আজকে প্রথম দিন আজকে এই মাদ্রাসার জড়িয়ে একজন হাফেজ আজকে বাড়িতেছে এই খবরটা শুনাই দাওয়াত কপন করে এখানে আমরা সবাই সমবেত হয়েছি আমরা বিশেষ করে গর্বিত যেখানকার যারা এই মাদ্রাসার যারা শিক্ষক আছেন মহাদেশ আছেন শিক্ষার্থী আছেন এবং কর্মী আছেন তাদেরকে আমরা আমাকে তরফের থেকে বিশেষ বিশেষ ধন্যবাদ দিতেছি এই জন্যই যে আপনাদের জড়িয়ে আমাদের বালাভাতার গ্রাম পশ্চাদপ্রদ গ্রাম যদি আমরা কলগাছি নিকটে বা নিকটবর্তী গ্রাম কিন্তু আমরা অত্যাধিক পিস পড়ে আছি শিক্ষার ক্ষেত্রে অন্যান্য ক্ষেত্রে আমরা পিস পড়ে আছি বিশেষ করে আরবি শিক্ষার ক্ষেত্রে তো আমরা বিশেষ করে পিস আছিলাম তো যাই হোক এখানে যারা উদ্যোক্তা হইয়া এই মাদ্রাসাটা স্থাপন করছে আমরা কোনো কিছু তাদেরকে সহায় সহযোগ করতে পারতেছি না আমগ্র গ্রামের বাসিন্দা হয়ে আমরা যেখানে করা উচিত ছিল সেখানে আমরা করতে পারতেছি না তা যার জন্য আমরা দুঃখিতা ও মাদ্রাসা কর্তৃপক্ষ হইয়া তার অভিনন্দন জ্ঞাপন করছি আল্লাহ এই পবিত্র কোরআন যে মুখস্থ করছে এটা কায়েম ও দায়েম রাখার জন্য আল্লাহ যাতে শক্তি ধারণ করে সবচেয়ে বড় কথা এই যে আমরা শিক্ষা নিবার নিগাইছি ছাত্রছাত্রী তোমরা শিক্ষা নিবার নিগা আইসও আর শিক্ষকের কর্তব্য দায়িত্ব হলো শিক্ষা দেওয়া এনারা শিক্ষা দিব আর তোমরা শিক্ষা গ্রহণ করবা শিক্ষা গ্রহণ করা আর শিক্ষা নেওয়ার মাঝখানে অনেক কথা লুকিয়ে আছে যারা দেয় তারা শিক্ষক যারা নেয় তারা স্টুডেন্ট স্টুডেন্ট বা নিয়ে গেলে পরে অনেক গুণায় গুণানিত হয় লাগে শিক্ষক হবার গেলেও দ্রুপ আছে প্রত্যেকটা আখরের একটা একটা মিনিং আছে অর্থ আছে তো যাই হোক সেদিকে না আমি একটা কথাই কই তোমাদেরকে প্রত্যেকটা গার্জেনেরই এক একটা মনোকামনা থাকে যে আমার ছেলেকে আমি কোরআনের হাফিজ বানাবো আমি মৌলানা বনাম আমি মহাদেশ বানাবো আমি মুফতি বানামু। কোরআনের হাফিজ হয়েছাও সুন্দর তোমার উপরে নির্ভর করবো তোমার একটা সমাজ তুমি যে সমাজের থেকে ওইটা আছাও সেই সমাজের তোমার পরিবার তোমার আত্মীয় ওয়ারিস তোমার সমাজবাসী তোমার উপরে একটা আশা ও ভরসার মাঝখানে আছে যে অমুক আমার ছেলে অমুক আমার সন্তান অমুক আমার নাতি অমুক আমার পুতি অমুক আমার ভাস্তা কোরআনের হাফিজ হয়ে আইছে তোমার দ্বারায় কী কী কাম করা সম্ভব কী কী কাম করা সম্ভব না এটা তোমার জানার দরকার আছে যে মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে অল্প সম্বর্ধনা অনুষ্ঠান দেওয়ার জন্য এটুকু আমাকে বলছে আমি সর্বপ্রথম এই মাদ্রাসার হেড মুদারিস ওনাকে একটা গামছারে সম্মান জানানোর জন্য অনুরোধ করছি আমাদের হাফিজ নব হাফিজ নতুন হাফিজ যেটা যিনি নাকি আমার বাম পাশে থাকা হুজুরকে একটা গামছা দেওয়ার জন্য অনুরোধ করছি এখন যাই হোক আমার যার ছেলে আজকে কোরআনের হাফেজ হয়েছে তার যে ভিতরে কত আনন্দ তত গৌরব একমাত্র শুধুমাত্র সেই জানে আর তার যে আল্লাহ মালিক সেই জানে তো তাই তার আমি দাঁড়ানোর জন্য অনুরোধ করছি আপনি টুকু দাঁড়ান আর আপনাকে আপনার সন্তানে একটা গামছা দিব বকে বাচ্চাকে বকে তুলে নেন খুব ভালো লাগছে বা আমার বুককে যেভাবে জড়িয়ে ধরছে ওইভাবে করে তুমিও রাখবা ইনশাআল্লাহ اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه سلم تسليما كثيرا ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا واجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء رب ارحمهما كما ربياني صغيرا اللهم اجرنا من